আজ দেবীপক্ষের সূচনা, আজ Mahalaya. ভোরের আকাশে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠের ধ্বনি শোনা গেছে সর্বত্র। এই দিন থেকে শুরু হলো দেবীপক্ষ। শারদ উৎসবের মূল সূচনা ঘটে মহালয়ার মাধ্যমে। বাংলার ঘরে ঘরে আজকের ভোরেই বাজতে থাকে মহিষাসুর মর্দিনী, যার সঙ্গে বাঙালির আবেগ জড়িয়ে আছে দীর্ঘকাল ধরে। Mahalaya মানেই পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা। এই দিন থেকেই মা দুর্গাকে আহ্বান জানানো হয় মর্তে। ভক্তদের বিশ্বাস, আজ থেকেই দেবী দুর্গা কৈলাস ছেড়ে ধীরে ধীরে মর্তে আগমন শুরু করেন। দুর্গাপুজোর আর মাত্র কয়েকদিন বাকি। প্রতিটি শহর ও গ্রামে এখন প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। প্যান্ডেল তৈরির শেষ কাজ চলছে জোর কদমে। মণ্ডপসজ্জা ও আলোকসজ্জার আভাস ইতিমধ্যেই চোখে পড়ছে সর্বত্র। মহালয়ার আবহে আজ বাঙালি সমাজের প্রতিটি স্তরে আনন্দ উচ্ছ্বাস ভর করেছে। ভোরবেলা গঙ্গার ঘাটে অনেকেই পিতৃতর্পণ করেছেন। অন্যদিকে ছোট বড় সবার হৃদয়ে শুরু হয়েছে দুর্গোৎসবের আনন্দ গণনা। আজকের দিন তাই শুধু পুজোর সূচনাই নয়, এটি বাঙালির আত্মিক সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে স্মরণ, শ্রদ্ধা, আরম্ভ ও আনন্দ মিলেমিশে একাকার হয়ে যায়।